আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে একটি আজকে নতুন ডিজাইন নিয়ে এসেছি। এটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা। এটা জাম কালারের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইরের কাজ করা, নিচে প্যানেল যেটাকে আমরা বলি। আর এটা হলো পুরো বডিতে কাজ করা, খুব সুন্দর একটি ডিজাইন। ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, হাতাটাও অনেক সুন্দর কাজ করা। আপনারা এখানে হাতাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হাতার কাজটা অনেক সুন্দর। এই যে এমব্রয়ডারি কাজ করা, পিটানো কাজ করা। এখন আপনাদেরকে ওড়নাটা দেখাবো। খুব সুন্দর একটি ওড়না, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা। এটার ভিতরে তিনটা কালার আছে, খুব সুন্দর একটি ডিজাইন আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা পাইকারি সেল করে থাকি। আপনারা যারা নতুন ব্যবসা ঈদ উপলক্ষে বিজনেস করতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হবে ইনশাআল্লাহ। খুব সুন্দর একটি ডিজাইন, এটার ভিতরে তিনটি কালার হবে। কালার তিনটি হলো জাম, গোলাপি এবং মেরুন। খুব সুন্দর একটি ডিজাইন। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01688389950। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব এই নাম্বারে আছে আলহামদুলিল্লাহ।